হ্যালো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আবারও নতুন একটা ইভেন্টের কাজ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনাদের মাঝে অনেক দিন হয়েছে আসা হয় নাই আমার এই ইভেন্টের কাজগুলো নিয়ে। তো হ্যালো বন্ধুরা, পাঁচটি হাজারে হয় যায় 5000। তো আমার এই ভিডিওটা আপনাদের সামনে যাক, এক, দুই, তিন, আমার এই ইভেন্টের কাজে লাইকটা দিন। তো আপনাদের মাঝে বলা যাচ্ছে এই ইভেন্টটা কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে যান। আসলে একটা কথা বলে আমি যাই, আপনারা কান পেতে শুনে যান। আপনাদের মাঝে এই ইভেন্ট যদি ভালো লাগে তো আমার পেজটাকে ফলো করে পাশে থাকুন, যেন আমি আরও আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও যেগুলো দেব, এগুলো দেখার জন্য অপেক্ষা করুন। কত যে মাধুর্য সুন্দর দিয়ে আমরা যে সাজালাম, তো এই কাজটা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। তো আমি মোহাম্মদ রুবেল পক্ষ থেকে একটি গোলাপের শুভেচ্ছা বলতে বলতে চলে আসলাম ভিডিও শেষের দিকে। এই ইভেন্টের কাজের ভিডিওটা দিলাম আমি শেষ করে। তো tata, bye bye, আপনাদের মাঝে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।